পদ্ম ফুল আঁকার জন্য প্রথমে একটা ইউ এঁকে নিচ্ছি, তার নিচে একটা লাভ শেপ এঁকে নিচ্ছি। ইউ এর মাঝখানে একটা পাপড়ি, দুই পাশ থেকে দুইটা লাইন দিয়ে পাপড়িগুলো এঁকে নিলাম। নিচ থেকে আরও দুইটা পাপড়ি এঁকে নিলাম। অ্যান্ড ভি শেপ দিয়ে বাকি পাপড়িগুলো এঁকে নিচ্ছি। পাতা এঁকে নিচ্ছি, ডগা এঁকে নিলাম, কলি এঁকে নিলাম একটা। এখন দূরে একটু গ্রাম এঁকে দিলাম, তাহলে কিন্তু পদ্ম ফুল আঁকা হয়ে গেল। এখন আউটলাইন করে নিচ্ছি, মার্কার দিয়ে আউটলাইন করছি। আউটলাইন করলে রং করতে সুবিধা হয় এবং দেখতেও ভালো লাগে। এখন রং করছি, প্রথমে গাঢ় কালার প্যাস্টেল কালার দিয়ে রং করছি, তার উপরে light pink, dark pink, light pink এবং হোয়াইট দিয়ে রঙগুলো করে নিচ্ছি। ডার্ক যে অংশগুলো সেগুলো আগে করে নিচ্ছি। এখন লাইট পিঙ্কটা দিয়ে কিছু অংশ সাদা রাখছি, সেখানে হোয়াইট কালার দিয়ে ব্লেন্ড করে দেব। প্রতিটি ফুলের পাপড়ি একইভাবে করছি। ফুলগুলো রং করা হয়ে গেছে। এখন ফুলের বাইরের অংশটা সবুজ এঁকে দিচ্ছি, সবুজ রং করে দিচ্ছি এবং পাতাগুলো এঁকে নিচ্ছি। পাতাগুলো ডার্ক গ্রিন, লাইট গ্রিন এবং ইয়েলো দিয়ে রং করছি, আলো ছায়া এঁকে নিচ্ছি। তাহলে কিন্তু পাতাগুলো আঁকা হয়ে গেছে। এখন দূরে একটু ধূসর সবুজ রং দিয়ে দূরের যে গাছপালা সেগুলোকে রং করে নিলাম। এখন পাতার নিচে এবং চারপাশে পানি রং করছি। পাতার নিচে একটু ডার্ক কালার এবং চারপাশে রং একটু একটু লাইট কালার দিয়ে রং করছি। পাতার নিচে ডার্ক ব্লু এবং পানির অন্যান্য জায়গায় আমি লাইট কালার দিয়ে, লাইট ব্লু যেটা সেটা দিয়ে রং করছি। এখন দেখে দেখে একটু ডার্ক বাড়িয়ে দিচ্ছি, আকাশে রং করছি, হালকাভাবে রং করে নিলাম। তাহলে কিন্তু দৃশ্যটি আঁকা হয়ে গেছে। এখন রং করতে যেয়ে মার্কারের যে দাগগুলো সেগুলো হারিয়ে গিয়েছিল বা আবছা হয়ে গিয়েছিল। এখন ডায়মন্ডের যে পেন্সিল, কালার পেন্সিল, সেটা দিয়ে ব্ল্যাক কালার দিয়ে রং করে নিচ্ছি। পাতার শ্যাডোগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের পদ্ম ফুল আঁকা হয়ে গেল।